শুভ দুপুর সবাইকে। তো দুপুর থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে বলো। এখন রেডি রেডি হয়ে বেরিয়ে গেছে,
সবাই আম পাড়ছে।
খাওয়া দাওয়া করে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে গেছি। ঝট করে রেডি হতে হয়েছে, কেননা একটা পিসি এসছে, তো বারবার করে ফোন করছে, বৌমা স্টেশনে আমি বসে আছি, চলো একটু ঘুরে আসি। তো প্রথমে তো না না করেছি, অনেকবার নানা করেছে, কিন্তু বারবার ফোন করছে, কোয়েল, তনু, পিসি বারবার ফোন করছে। তো তোমার দাদাভাই আর ঠাম্মা বললো যা যে ঘুরে আয়, তো সেই জন্যে আসলাম। আর পিসি বাইরে থাকে যেহেতু, আবার কবে আসবে ঠিক নেই, তো সেই জন্যে তাড়াতাড়ি করে রেডি হয়ে টোটো ধরে চলে আসলাম। এদিকে চলে এসেছি কথা বলতে বলতে আকাইপুর স্টেশন। ওরা টিকিট কেটে রেখেছিল।
তিথি ম্যাডাম, হ্যাঁ, এটাই যে একটা বুনু লজ্জা পাচ্ছে। এটা হচ্ছে কোয়েল ম্যাডাম। তনু ম্যাডাম তাকাচ্ছে না, এবার তাকিয়েছে।
বেশি বেশি করে জুম করে।
আর এটা হলো আমার পিসি।
বাই বাই দিও, বাই নাই দিও, বাই।
আর এখনো ট্রেন আসেনি, আমার জন্য অপেক্ষা করছিল সবাই, কিন্তু ট্রেন এখনো ঢোকেনি। আমাদের ট্রেন ঢুকে গেছে, কিন্তু কোথায় উঠবো এখনো বুঝতে পারছি না। এটাতেই উঠবো। গেছি, এই যে তনু ম্যাডাম।
ট্রেন আবার রানাঘাটে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে তো স্টেশন ঢুকলো রানাঘাট স্টেশনে। আর ভীষণ ভিড় ছিল স্টেশনে, দেখতেই পাচ্ছ। তারপরে মার্কেটের এই পাশ দিয়ে টিকিট কাউন্টারের সামনে দিয়ে চলে আসলাম। যেতে যেতে গোলাপগুলো দেখে আমার মনটা তো আরও বেশি ভালো হয়ে গেল। কিন্তু যা গরম পড়েছে, ঘুরতে যাওয়ার নামই ভুলে যেতে হয়, এত গরম মানে বলার মতো না। আর আজকে ভীষণ রোদ উঠেছিল, যেহেতু দুদিন ধরে খুব বৃষ্টি হয়েছে, একদম নাগাতার বৃষ্টি হয়েছে, সেই কারণে আজকে ভেবেছিলাম যে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, কিন্তু না, এত রোদ উঠেছে আর আজকে ভীষণ ভীষণ গরম। তো এদিকে আমরা পিছন দিক থেকে ঢুকছি। আমি কোনোদিন এই পার্কে আসিনি, এটা হচ্ছে অবকাশ পার্ক। প্ল্যান হলো আস্তে আস্তে যে অবকাশ পার্কে যাবে। তো এদিকে অবকাশ পার্কে আমরা ঢুকে গেছি, আর পিছন দিয়ে ঢুকেছি, যেহেতু আমাদের পিছন দিক থেকে নিয়ে এসেছিলো, সেই জন্য পিছন দিক থেকে ঢুকলাম।
বেশ মূল্য মাত্র 20 টাকা।
টাকা নিয়ে আসছি। আমার আজকে তো হবে না।
আবার কবে আসবে পিসি? পিসির আজকে ফকির। তো ফাইনালি চলে এসেছি অবকাশ পার্ক। বাউ, ঢুকেই একদম বজরংবলীর দর্শন হয়ে গেল।
যাও যাও।
সুন্দর করে কি করতি?
তাড়াতাড়ি এখানে তাড়াতাড়ি বাগানে ঢুকছে, আমাদের দেখেছে, ক্যামেরা অন করতে দেখেছে, বাগানে ঢুকছে।
মানে বার্থডে সেলিব্রেট হচ্ছে, কেক খাই আসি। গাইস এটা হচ্ছে কাপাল জোন।
সব আগান বাগানে ছুপে থাকে।
এ দেখো পিছে দেখো কর।
Oh my God! বাংলা মে বিছানা
সবাই বসে থাকে আমরা
এখানে ছুপে আছে,
ওই ভিতরে ভিতরে
বাগান বাগানে ছুপে ছুপে আছে সবাই, ছুপে ছুপে। এখন আমরা খেলা করবো, আমরা বাচ্চা হয়ে গেছি।
এরা সবাই এরকম বসে।
এখান থেকে
যাও যাও সবাই ওঠো, দাঁড়াও। আচ্ছা আমি বাচ্চা।
ওটার আগেই বলে বাচ্চা।
একটু ফটো দিলে সুন্দর।
এখানে খাওয়ার জন্যে কি কি অর্ডার দেওয়া হচ্ছে। এখানে পিসি তো খিদে লেগে গেছে, বিস্কিট খেয়ে নিচ্ছে। তুমি খাও শোনা, আমি খাবো না, একটা নেবো। এই দেখো বনু আমাকে বিস্কিট দিল। এদিকে একজনের গরম লেগে গেছে, মুখ ধুচ্ছে। কালো ভূত সব ঘেমে।
হ্যাঁ রে দাঁড় বসে। গাইস পার্কের ভেতর থেকে কেউ কিছু কিনবা না, বেশি দাম।
বেশি বেশি দাম। লিস্ট খাবারের মেনুর।
কি নিছিস রে?
সবাই খেতে। এদিকে ভেজ চাউমিন নেওয়া হয়েছে।
খাবা বৌদিরে খাওয়া না, না খাবে না, চাটবে।
এই দেখো।
একটা ফটো খেস না সবাই, না খাবে না, চাটবে।
এই যে আমাকে খাইয়ে দিচ্ছে সবাই।
তুই খাবি? হ্যাঁ আমার তো
বাচ্চা মানুষ বলে কথা, একটু খাইয়ে তো দিতেই হবে।
একটা ফটো খেস না সবাই মিলে। আরো কত খাওয়াবে তো। আমি খাই, আমার মাথা
তো জায়গা রেখে পিসি আর বিট্টু গেছে এখানে ছবি তুলতে, এত জায়গা থুয়ে।
বৌদি রিয়েল ক্যামেরা দিয়ে তোমার আরো ভালো হতো।
হাই, এখানে ফুচকাও পাওয়া যায়, বাইরে যাওয়া লাগবে না। ম্যাডাম ঘেমে জল হয়ে গেছে। অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে এখন খুব কষ্ট হয়ে গেছে, তাই এই গাছের নিচে একটু বসেছি। এখানে হাওয়াও দিচ্ছে খুব সুন্দর। আর এখানে আছে এই যে কোয়েল, তনু আর ওইদিকে রেস্ট নিচ্ছে ওরা দুজন, তিনজন সরি। তো এখানে পার্কে এসে আমার তেমন ভালো লাগেনি, এমনি ভিডিও করার জন্য ঠিক আছে, কিন্তু এখানে ডুয়েট ডুয়েট আসলেই ঠিক আছে, আমাদের জন্য নয় এই পার্ক।
এটা হচ্ছে কাপাল জোন।
কাপল জোনের জন্য ঠিক আছে, আর আমরা এমনি ভিডিও করার জন্য ঠিক আছে। তো তেমন ভালো লাগেনি। আর এখানে দেখছি পিঁপড়ে ভীষণ, আর পিঁপড়েকে খেতে দিয়েছে, পিঁপড়েকে কুরকুরে খেতে দিয়েছে, এরকম আমাকে ঝেড়ে দিচ্ছে পিঁপড়ে।
পার্কটা এমনি ভালো।
তো চলো কি বলে বাড়ি যাবো এখন, এখনো বাই বাই না, বাড়ি যাবো না।
টাটা, বাই বাই।
ঘোরার জন্য খুব সুন্দর জায়গাটা, কিন্তু সব জায়গায় ডুয়েট ডুয়েট বসে আছে।
এদিকে একটু ঘুরাও, এদিকে একটু ঘুরাও। এই যে বাঁশ বাগান আছে, চাপ নেই, যার যার মালদা পালদা নিয়ে চলে আসবা।
সেটাই তো বললাম, এটা আমাদের জন্য নয়। তো চলো বাইরে বেরিয়ে তারপরে কথা বলছি, একেবারে রাস্তায় যেতে যেতে কথা বলছি।
এই পাশে বেরো। এ কোয়েল, ওরা সব হারাই গেল।
ভীষণ গরম, ভীষণ গরম, ভীষণ গরম। তো চলো, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে।
পার্ক থেকে বাইরে বেরিয়ে পার্কের বাইরে টোটো দাঁড়িয়েছিল, টোটো ধরে একদম স্টেশন নেমে মানে দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি, মাত্র 1 মিনিটের জন্য ট্রেনটা পেয়েছি। যাই হোক, তারপরে এদিকে কোয়েল কিছু টুকিটাকি কেনাকাটা করলো। তারপরে এই যে আমরা আবার সেই মাঝের গ্রাম এসে ট্রেনটা প্রায় আধা ঘন্টা মতো দাঁড়িয়ে রয়েছে, মানে কী যে বলবো, আর এত গরম লাগছিলো, আর এদিকে ট্রেন দাঁড়িয়ে আছে। তারপরে হাঁটতে হাঁটতে আবার সামনের দিকে আসলাম, এসে ট্রেনে আবার উঠলাম। প্রায় আধা ঘন্টা পরে ট্রেনটা ছাড়লো, তাও একদম টুকটুক টুকটুক করে করে যাচ্ছিলো। এত রাগ হচ্ছিলো কি আর বলবো, কিছু করারও নেই।
চলে এসেছিলাম, এসে আর ভিডিও করিনি, একদমই ভালো লাগছিল না। বাড়িতে এসে স্নান করে আবার রেডি হয়েছি, মানে একই ড্রেস পরেছি, যেহেতু একদম পুরো ঘামের জন্য, এই জন্য ভাবলাম কি আর ড্রেস চেঞ্জ করবো না, একটা ড্রেসই পরবো। তো পরে আবার রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হাবড়া পিসিদের বাড়িতে। এদিকে তো দাদাভাইও রেডি হয়ে নিয়েছে, ও মুখ দেখাবে না। যাই হোক, তো চলো টোটো আসুক, টোটোতে উঠে তারপরে তোমার সাথে আবার কথা বলছি।
অনেকক্ষণ বসে থাকার পরে অবশেষে একটা টোটো এলো, তো উঠে তাড়াতাড়ি করে ঝটপট করে স্টেশন চলে আসলাম। আর স্টেশনে এসেছি একদম ঠিক টাইমে, কিন্তু ট্রেন এত লেট ছিল। আর আজকে সারাদিন খাওয়া দাওয়া কিছু হয়নি, সারাদিন বাইরে বাইরে ঘুরেছি, এত বিরক্তি লাগছিল কী আর বলবো, কিন্তু কী আর করা যাবে। তারপর বনগাঁতে এসে আবার শিয়ালদা লোকালে উঠে এদিকে হাবড়াতে নেমে গেছে। আজকে অশোকনগর নামিনি। আর হাবড়াতে ভেবেছিলাম বাচ্চার বিরিয়ানি নেবো, কিন্তু এত লাইন ছিল সেই জন্য আর নিলাম না।
আর আমি খাবো না, আমি
তারপর মেয়ো মোড় থেকে সোনামার জন্য দুটো পেস্ট্রি নিয়ে এদিকে রাজাদা চলে এসেছিলো, আর তার রাজাদা একটা ফ্রেন্ড এসেছিলো আমাদের হাবড়াতে নিতে। তো আমি আর রাজাদা যাচ্ছিলাম, আর রাজাদার ফ্রেন্ডের গাড়িতে তোমার দাদাভাই উঠেছিল। তারপরে দাদাকে বলেছে তোমার দাদাভাই যে সঙ্গীতার খুব খিদে লেগেছে, তো দাদা আবার এদিকে বিরিয়ানি নিচ্ছিল।
সমস্যা নেই।
বিরিয়ানি দুটো দোকানে গেল, নেই, তারপরে এই দোকানে নেই।
কি মজা, কি মজা।
একটু ডাকা তো মানিমা, একটু ডাকা।
তো কাকাই কই? তো ডাকো, ডাকো, কাকাই, কাকাই আসছে।
কাকাইরে ডাকো,
টুকি দেবো, টুকি।
কাকাইরে একটু লজ্জা পাও, একটু লজ্জা পাও।
কাকাই
না আমাদের দেয়া ডাকেছে, ভালো আছি রে বাবা।
কি দা
কাকা,
আমরা রাতে সবাই ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, সেই জন্য আর ভিডিও করিনি। এটা হচ্ছে সকালবেলা মুক্তাদি চা করেছে, আমরা ফ্রেশ হয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এদিকে চা খেতে বসেছি। এদিকে সোনামা সোনার সকালের খাবার খাচ্ছিল।
সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নতুন কোনো ব্লগে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দিও। টাটা।